চৌঠা মে উত্তর দমদম বিরাটিতে আয়োজিত হল একটি মহতী সমাজ সেবামূলক কর্মসূচি। ওম নারায়ণ হেল্প ফাউন্ডেশনের পরিচালনায় রাজ্যের বিভিন্ন প্রান্তের ভ্রাম্যমাণ হকার বন্ধুদের হাতে ব্যবসার কাঁচামাল হিসেবে বিক্রয়যোগ্য দ্রব্য সামগ্রী তুলে দেওয়া হয়। বিরাটি সর্দারপাড়ায় আয়োজিত উক্ত অনুষ্ঠানে উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বিশ্ব সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা পরম পূজ্যপাদ শ্রী সমীরেশ্বর। সংগঠনের পক্ষ থেকে তাকে সাদর অভ্যর্থনা সহকারে বরণ করে নেওয়া হয়।
সকলেই জানি যে বিশ্ব সেবাশ্রম সংঘে মা দক্ষিণাকালীর যে মূর্তি তিনি প্রতিষ্ঠা করেছেন,
দৃষ্টিহীনদের এমন অনুষ্ঠানে উপস্থিত হয়ে শ্রী সমীরেশ্বর আবেগাপ্লুত হয়ে মানব ধর্মের জয়গানের কথা উল্লেখ করেন।
চারিদিকে হাহাকার, তার মধ্যে থেকে এই মানুষের কাছে দাঁড়ানো, মানুষের কথা বলা, এটা একটা দৃষ্টান্ত। সেবা করার মানসিকতাটা আমাদের রাখতে হবে। আমাদের কাউকে বড় মানুষ হতে হবে, বড় মানসিকতা তৈরি করতে হবে। বড় মানসিকতা তৈরি করলে আমরা অটোমেটিক বড় মানুষে রূপান্তরিত হয়ে যাব।
সংগঠনের প্রতিষ্ঠাতা সম্পাদক সমাজসেবী সুব্রত সাহা, সভাপতি গোরা বসাকের উপস্থিতিতে শ্রী সমীরেশ্বরের হাত থেকে আগত দৃষ্টিহীন হকার বন্ধুরা বিক্রয়যোগ্য ফিনাইল, ধূপকাঠি, খাদ্যদ্রব্য এবং মনোহারী দ্রব্য গ্রহণ করেন।
অনুষ্ঠানের মধ্য দিয়ে তাদের পাশে দাঁড়ান। কখনো বিক্রয়যোগ্য যোগ্য দ্রব্য সামগ্রী প্রদান।
সংগঠনের পক্ষে সম্পাদক সুব্রত সাহা বলেন, ট্রেনে, বাসে কিংবা ভ্রাম্যমাণ অবস্থায় যে কোনো দৃষ্টিহীন হকারদের কাছ থেকে দ্রব্য কেনার মানসিকতা বাড়ানো উচিত।
তবে আমি ভাবছি যে দৃষ্টিহীন ভাইরা যারা বিশেষ করে হকারি করে, ওদের সত্যি ওরা আমাকে অনেকেই বলে যে আমরা হকারি করে করতে চাই, কালেকশন করতে চাই না, কিন্তু আমাদের তো সেই ব্যবসার পুঁজি আমাদের কাছে নেই। সেটা যদি আমাদের ব্যবস্থা করতে হয় তাহলে আমাদের খুব উপকৃত হবো। সেই জিনিসটা মাথায় রেখে আমি আজকে দেড়শো হকার ভাইকে তাদের সামগ্রী তুলে দিয়েছি। দৃষ্টিহীনদের যারা হকারি করে, কিন্তু আমাদের মতো যারা আমরা ভালো আছি তারা অন্তত আমাদের কাছে একটা অনুরোধ, তারা আগে দৃষ্টিহীন ভাইদের জিনিসটা কেনার চেষ্টা করুক। যেহেতু ওরা এমনি তো অসহায় অবস্থা আছে, ওদের থেকে যদি একটু জিনিস কেনা হয় তাহলে ওরা নিশ্চয়ই একটু উপকৃত হবে। ওরা উপকৃত হবে মানে ওদের সংসারটা বেঁচে যাবে। তাহলে ওরা ভবিষ্যতে মানে ভাববে যে লোকে আমাদের জিনিসটা নিচ্ছে, তাহলে আমাদের কারো কাছে আর হাত পাততে হবে না।
এদিন সংগঠনের আমন্ত্রণে উপস্থিত হয়েছিলেন সাহিত্য ব্যক্তিত্ব সুখেন মণ্ডল, সমাজসেবী সুখেন মজুমদার, সোমা দাস কুণ্ডু, তন্ময় ভট্টাচার্য, নৃত্য ও বাচিক শিল্পী রঞ্জন কুমার দাস, সায়নী দাস সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ।
আপনাদের সহযোগিতা।
এই অনুষ্ঠানে মঞ্চ উজ্জ্বল করেছিলেন বিশ্ব সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা।
মানুষ যদি একটু নিজের পরের জন্য একটু ভাবতো তাহলে কিন্তু আজকে পৃথিবীটা এরকম হতো না। কিন্তু প্রতিটা মানুষ শুধু নিজের স্বার্থ চায়, কিচ্ছু ভাবে না, শুধু আমার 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 আমার। আগে তো কিছু ছিল আমাদের, এখন আমাদের বলেই কিছু নেই, শুধু আমার। তো কেন আমার নিজের যা আছে তা দিয়ে একটু সাহায্য যদি করি তাহলে কত লোক বেঁচে যায়, এই জিনিসটা মানুষ বুঝতে পারে না। আজকে বিশেষ করে যেসব হকাররা যেসব ব্যবসা বাণিজ্য করে তাদেরকে সেই সব জিনিস দেওয়া হলো, বিশেষ করে ধূপকাঠি দেওয়া হলো, ফিনাইল দেওয়া হলো, স্কচ ব্রাইট দেওয়া হলো, চিরুনি দেওয়া হলো, তা বাদামের খাজা দেওয়া হলো, চানাচুর দেওয়া হলো, লজেন্স দেওয়া হলো, ক্যাডবেরি চকলেট দেওয়া হলো, তারপরে আরও অনেক কিছু, যে যেটা ব্যবসা করে।
সুব্রত সাহা এদিন শ্রী সমীরেশ্বরের পরামর্শ মেনে চলবেন বলে জানান। যে কোনো প্রয়োজনের দৃষ্টিহীন ব্যক্তি ও পরিবারের পাশে তাঁর সংগঠন ওম নারায়ণ হেল্প ফাউন্ডেশন নিরবচ্ছিন্নভাবে কাজ করবেন বলে সংগঠনের পক্ষ থেকে জানানো হয়।
তুমি দাঁড়াও রুদিয়া পন্থা তব শ্রীচরণ তলে নিয়ে এসো মোর মত্ত বাসনা ঘুচায়ে, মলিন মর্ম মুছায়ে। তুমি নির্মল কর মঙ্গল করে, মলিন মর্ম মুছায়ে।
পিএম স্টার টোয়েন্টি ফোরে পিন্টু মাইতির রিপোর্ট, বিরাটি।